পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে নেতানিয়াহুর তৃতীয় বিশ্বযুদ্ধের হুঙ্কার। জানিয়ে দিব হামাসের ফাঁদে পা দিয়ে দখলদার ইসরায়েলি কমান্ডার নিহত। এবারে জানিয়ে দিব পরমাণু আলোচনায় যুক্তরাষ্ট্রের আগ্রহ নিয়ে সন্দিহান রাশিয়া। আরও জানাবো দখলদার ইসরায়েলে 170টি রকেট ছুড়ল হিজবুল্লাহ, বিভিন্ন জায়গায় আগুন। এবারে জানিয়ে দিব পুতিনকে সহায়তা করে বিপাকে এবার চীন। সব শেষে জানিয়ে দিব বোমা হামলার হুমকিতে বিপর্যস্ত ভারতের বিমান পরিবহন খাত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নেতানিয়াহুর ভয়াবহ হুঙ্কার, কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এ হুঁশিয়ারিতে উচ্চারণ করেছেন তাকে হত্যা চেষ্টা করার জন্য ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে উচিত মূল্য দিতে হবে। হিজবুল্লাহ নেতা সিনওয়ারের মৃত্যুর পর সংগঠনের পক্ষ থেকে জানানো হয় তাদের লড়াই আরও তীব্র হবে। এরপর গত শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাড়িতে ড্রোন হামলা চালানো হয়। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহু লিখেন, হিজবুল্লাহ তাকে ও তার স্ত্রীকে হত্যার চেষ্টা করে ভুল করছে, তাদের উচিত মূল্য দিতে হবে। এরপরেই গতকাল রোববার বৈরুতে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের কর্তৃপক্ষ জানিয়েছে হিজবুল্লাহকে সমর্থন যোগায় এমন একটি ব্যাংকের কয়েকটি শাখায়ও হামলা করা হয়েছে। লেবাননের সরকারি বার্তা সংস্থা NNA বলছে, দক্ষিণ বৈরুতে আল কার্দো আল আহসান সংস্থার একাধিক অফিস লক্ষ্য করে হামলা করে ইসরায়েল। পূর্ব লেবাননে হারমেল ও বেক্কা উপত্যকাতেও ইসরায়েল হামলা করেছে। ওই আর্থিক সংস্থার একটি সাবেক অফিসে বাড়িতেও হামলা চালানো হয়েছে। তবে এসব হামলায় কেউ হতাহত হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। হামাসের ফাঁদে পা দিয়ে ইসরায়েলি কমান্ডার নিহত। হামাসের ফাঁদে পা দিয়ে নিহত হয়েছেন ফিলিস্তিনের গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে হামলার নেতৃত্ব দানকারী ইসরায়েলি এক ব্রিগেড কমান্ডার। 41 বছর বয়সী আহসান ডাকসা ইসরায়েলের 401তম আর্মার্ড ব্রিগেডের কমান্ডার ছিলেন। আজ সোমবার আল জাজিরার এক প্রতিবেদন সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। গতকাল রবিবার উত্তর গাজায় একটি বিস্ফোরণে এ ব্রিগেড কমান্ডারের মৃত্যুর ঘোষণা করেছে ইসরায়েলি সামরিক বাহিনী, যেখানে ইসরায়েলি বাহিনী হামাসকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালায়। জানা গেছে, এ হামলায় গাজায় আরও ৮৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতের বেশিরভাগ জাবালিয়া, বেইত হানুন ও বেইট লাহিয়ার বাসিন্দা।
এসব এলাকায় ইসরায়েল ব্যাপক গোলাবর্ষণ করে। এতে সেখানকার ভবনগুলো ধসে পড়ে এবং অনেকে এখনও নিখোঁজ রয়েছেন। এ নিয়ে ফিলিস্তিন ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধে নিহত হয়েছেন ৪২,৬০৩ জন। এদিকে আল জাজিরার প্রতিবেদনে ইসরায়েলি ব্রিগেড কমান্ডারের মৃত্যুর বিষয়ে বলা হয়েছে, জাবালিয়ায় পেতে রাখা বোমা বিস্ফোরণে ওই কমান্ডার নিহত হয়েছেন। তিনি ওই এলাকায় আক্রমণের নেতৃত্ব দিচ্ছিলেন। তার দল নিয়ে উত্তর গাজার জাবালিয়ায় নতুন একটি অপারেশনে যাচ্ছিলেন তিনি। পথে তারা ট্যাঙ্কটি পেতে রাখা বিস্ফোরণের ফাঁদে পড়ে। এতে কিছু বুঝে ওঠার আগেই ভয়ঙ্কর বিস্ফোরণে ট্যাঙ্কের ভেতরে থাকা কমান্ডার আহসান নিহত হন। বছরব্যাপী গাজা যুদ্ধে নিহত ইসরায়েলি সেনা কমান্ডারদের মধ্যে তিনি অন্যতম। ইসরায়েলি সেনাদের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি এক ব্রিফিংয়ে বলেছেন, ৪০১তম ব্রিগেডের কমান্ডার কর্নেল আহসান ডাকসা জাবালিয়া এলাকায় তার ট্যাঙ্ক থেকে বেরিয়ে যাওয়ার সময় বিস্ফোরণে নিহত হয়েছেন। পরমাণু আলোচনায় যুক্তরাষ্ট্রের আগ্রহ নিয়ে সন্দিহান রাশিয়া। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে কোনো পূর্ব শর্ত ছাড়াই পারমাণবিক আলোচনায় বসতে যুক্তরাষ্ট্রের আগ্রহকে সন্দেহের চোখে দেখছে রাশিয়া। নিউজ আউটলেট আর্গুমেন্টি I ফ্যাক্টিকে সোমবার দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে খবর দিয়েছে। তিনি বলেছেন, কোনো শর্ত ছাড়াই কৌশলগত স্থিতিশীলতা ও পারমাণবিক অস্ত্রের উপর নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই নয়। এই বছর শান্তিতে নোবেলজয়ী জাপানি সংস্থা নিহন হিদানিকিওর উদ্দেশ্যে ওয়াশিংটনের আহ্বানের প্রেক্ষাপটে এসব কথা বলেছেন লাভরভ। ওই বার্তায় হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়, পারমাণবিক হুমকি হ্রাস করতে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে কোনো পূর্ব শর্ত ছাড়াই আলোচনা করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। ইসরায়েলে ১৭০টি রকেট ছুড়ল হিজবুল্লাহ, বিভিন্ন জায়গায় আগুন। দখলদার ইসরায়েলের উত্তরাঞ্চলে নতুন করে ১৭০টি রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব রকেটের আঘাতে বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। সেগুলো নেভাতে বেশ কয়েকটি মহাসড়ক বন্ধ করে দিয়েছে দখলদার ইসরায়েল। উত্তরাঞ্চলের সাফেদের পুলিশ মুখপাত্র বলেছেন, তারা বিভিন্ন জায়গায় রকেট পড়ার খবর পেয়েছেন। এছাড়া একাধিক উন্মুক্ত জায়গায় আগুন লেগেছে, যা ফায়ার ব্রিগেডের সদস্যরা নেভানোর চেষ্টা করছেন। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, দখলদার ইসরায়েলের অন্যতম বড় মহাসড়ক হাইওয়ে ৯০ বন্ধ করে রাখা হয়েছে। সেখানে পুলিশ ও বোমা স্কোয়াডের সদস্যরা গেছেন। জননিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে এমন বস্তু সরানোর কাজ করছেন তারা। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, ফায়ার ব্রিগেডের ১৫টি দল এবং ৬টি হেলিকপ্টার আগুন নেভানোর কাজ করছে। তবে কোনো বাড়ি ঝুঁকিপূর্ণ অবস্থায় নেই এবং সাধারণ মানুষকে সরে যাওয়ার কোনো নির্দেশনা দেওয়া হয়নি বলে জানিয়েছে তারা।
পুতিনকে সহায়তা করে বিপাকে এবার চীন। যুক্তরাষ্ট্র সম্প্রতি চীনের দুই শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ওয়াশিংটনের এমন পদক্ষেপ দুই দেশের মধ্যে চলমান বাণিজ্যিক এবং প্রযুক্তিগত উত্তেজনাকে আরও তীব্র করবে বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার সঙ্গে মিলে দূরপাল্লার আক্রমণকারী ড্রোন ডিজাইন, নির্মাণ এবং জাহাজীকরণে সহযোগিতা করার অভিযোগ রয়েছে ওই দুই চীনা কোম্পানির উপর। বাইডেন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এ নিয়ে জানায়, চীনের ওই দুই কোম্পানি রাশিয়ার গার্পিয়া সিরিজের দূরপাল্লার ইউএভি আক্রমণকারী ড্রোনটি যৌথভাবে ডিজাইন করেছে। ওই ড্রোনটি চীনে উৎপাদিত হওয়ার পর সরাসরি রাশিয়ায় পাঠানো হয়েছে। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের নিষেধাজ্ঞা আরোপ করা প্রথম চীনা কোম্পানিটি হল জিয়ামেন লিম্বাস এয়ারক্রাফট ইঞ্জিন। যুক্তরাষ্ট্র দাবি করেছে, এই কোম্পানিটি ইউএভি ড্রোনে স্থাপন করা ইঞ্জিনটি তৈরি করেছে। বোমা হামলার হুমকিতে বিপর্যস্ত ভারতের বিমান পরিবহন খাত। একের পর এক বোমা হামলার হুমকি এসেছে ভারতীয় বিমান পরিষেবায়। গত 6 দিনে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটগুলোতে প্রায় 70টির মতো বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি পেয়েছে ভারতীয় এয়ারলাইন্সগুলো। এদিকে ধারাবাহিকভাবে এই বোমা হুমকির জেরে চরমভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের বিমান পরিবহন খাত। এনডিটিভির প্রকাশিত খবর অনুযায়ী 24 ঘন্টারও কম সময়ের মধ্যে 11টি ফ্লাইটে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি এসেছে। এয়ারলাইন্সগুলোর পাওয়া এমন হুমকির তালিকা ক্রমশই দীর্ঘ হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, একের পর এক বোমার হুমকিতে ভারতীয় আকাশপথে নিরাপত্তা নিয়ে চাঞ্চল্য তৈরি করেছে। উদ্বেগ ছড়িয়ে পড়েছে যাত্রীদের মধ্যে। পাশাপাশি উদ্বিগ্ন এয়ারলাইন্সগুলো, এমনকি দেশটির বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ও। এ সংবাদ মাধ্যমগুলো বলছে, পরিস্থিতি গুরুত্বের সঙ্গে দেখছে কেন্দ্রীয় সরকার। গণমাধ্যমগুলো জানিয়েছে, সোমবার থেকে এখন পর্যন্ত অন্তত 70টি বিমান বোমা হুমকির ফোন পেয়েছে, যার ফলে বেশিরভাগ ফ্লাইটকে করতে হয়েছে জরুরি অবতরণ। যদিও কোনো ফ্লাইটে সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। বারবার এমন বার্তায় বিমান সংস্থাগুলোর যেমন লোকসান হচ্ছে, তেমন ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদের। আরব দেশগুলোর নীরবতাই ইসরায়েলকে গণহত্যা চালাতে উৎসাহিত করছে বলে মন্তব্য হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলছে, আরব দেশগুলো এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাই দখলদার ইসরায়েলকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং গণহত্যা চালিয়ে যেতে উৎসাহিত করেছে। উত্তর গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার জন্য ইসরায়েলের আগ্রাসন দিন দিন বেড়েই চলছে। রোববার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, আরব দেশ, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোকে নব্য নাৎসিবাদীদের নেতৃত্বে সংঘটিত গণহত্যা বন্ধের জন্য ব্যবস্থা নিতে হবে। হামাস ওই বিবৃতিতে বলেছে, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ইহুদিবাদী শত্রুরা ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা এবং নৃশংসতা চালাচ্ছে। আরব বিশ্বের নীরবতা দখলদারদের গাজা উপত্যকার উত্তরাঞ্চলের বাসিন্দাদের খালি করার প্রচেষ্টায় আরও অপরাধ এবং গণহত্যা চালাতে উৎসাহিত করেছে। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় বলেছে, হত্যা এবং বাস্তুচ্যুতির মাধ্যমে গাজার উত্তরাঞ্চলে ফিলিস্তিনি জনসংখ্যাকে ধ্বংসের কারণ হয়ে উঠেছে ইসরায়েল। ওই এলাকা ধ্বংসস্তূপে পরিণত করেছে দখলদার বাহিনী। গাজার জাবালিয়ায় বেইত হানুন এবং বেইত লাহিয়ার বেসামরিক নাগরিকদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। সেখানে দখলদার ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলায় ৮৭ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছে। ইসরায়েলি হামলায় একটি সম্পূর্ণ আবাসিক ব্লক মাটির সঙ্গে মিশে গেছে। গাজায় এক বছরেরও বেশি সময় ধরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল। এই সময়ের মধ্যে কমপক্ষে ৪২,৬০৩ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ৯৯,৭৯৫ জন।